আচ্ছা এরে বাবা, এটা তোর কি শতানে লড়াই কেন? হ্যাঁ, এই জারু একদিনে তোর কি কুতকুতানি শতানে কুতকুতানি? এরে শতানের বাচ্চা, জীবনে কি করছি I I কি করলাম? তুই আর হুরান ছবি কি বাসায় দিলি? এ দুই হাজার বারো সালের ছবি, অন দুই হাজার চব্বিশ সাল বারো সালের ছবি তুই কেন্নে বাসায় দিলি ভাইয়া? হ্যাঁ কিরে বাবুরে, আর সেই ছোটো কালের ছবি হিরোইনের মতন অন্য আসিলাম অন্য আসিলাম অন্য আসিলাম তো হ্যাঁ আসিলাম আরে। হ্যাঁ এত কষ্ট করি এই দুই হাজার চব্বিশ সালে আই এত পরিশ্রমের হরে ওকে প্রেম করলাম। বাবা জীবনে বিশ্বাস করতি না, এই beauty camera, cutie camera, smart camera, smart camera, এই রিয়েলমি মিয়েলমি মারি ছবি টবি ফেসবুকে ছাড়ি কোনো রকম অজ্ঞা মাইয়া ফড়াইছি। বাবা আজ তো জীবনে অন্যায় করি না, তুই কি বুঝি আর হুরান ছবি কি বাসায় দিলি? আমি কি কোনো দোষ করছি বাবুরা? আয় যদি দোষ করি তাই তুই আয় আয় আর হুঁদের টিয়া আছে কুড়ুস কুড়ুস করে কোগা বাড়ি মার হাঁ শিক্ষা হোক, কিন্তু তুই কিনলে আর হুরান ছবি লড়াইলি কিনলেই? আজ আর প্রেমিকা জনতায় চলে গেল তোগো জ্বালায়, তোগো শতানের বাচ্চা জ্বালা ফেমর জনতায় জীবনে ঠিকঠাক মতো করতে পারি না, কিছু তো জীবনে হারি নৌকা প্রেমিকা জোগাইছে প্রেমিকা রাখতে পারলাম না। কিরে বাবারে, এ শতানের বাচ্চা এগুনে আয় লাড়া লাড়ি লাড়া লাড়ি করে আমার জীবনটারে শেষ করে ফেলাইলো। আর কত লড়াইবি তোরা, লড়াইতে লড়াইতে আমার ইতিহাসের ছবিগুলা পর্যন্ত বাইর করে দিলি, এটা কি ঠিক করছু তুই বাবু? তোরা আরে ক, তোরা আরে বুঝে কি অন্যায় করলাম, কি অপরাধটা করলাম, জীবনটা কেমনে রাখতাম ক? আমার মনে কয় এক বদনা হানি তলে ডুবি চুবি মরি যায় শতানের বাচ্চা অগল, কত সহ্য করা যায়। হায় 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 হায়, তোরা কি কামটা করলি? তোরা আইতি আয় আর হুঁদের টিয়া আছে কষা কোগা বাড়ি দিতি, তো তো নিজের সান্ত্বনা দিয়ে বুঝাইতাম। আয় সুরান ছবি কিন লড়াই দিয়ে আর প্রেমিকা আর সাইতা লাগ দিয়ে চলে গেছে।